প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমওডিসি পদে আবেদন করার জন্য কী কী কাগজপত্র লাগবে এবং কী যোগ্যতা লাগবে A to Z আমি আপনাদেরকে দেখাবো। চলুন দেরি না করে আমরা শুরু করি। 2025 সালে এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডস রাজেন্দ্রপুর সেনানিবাসে সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। এমওডিসিতে যোগদান আগ্রহী উল্লেখিত জেলার প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। তার মানে আপনারা বুঝতে পারছেন, শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি, করণিক, সিএলকে এবং আর্মেরার ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া এমওডিসি সদস্যদের সন্তানগণও এমএস প্রার্থী হিসাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা, ভর্তির পরীক্ষার ফি বাবদ 200 এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। তার মানে আপনারা যদি নিজেরা আবেদন করেন তাহলে আপনারা 320 টাকা আপনাদের মোবাইলে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আর যদি কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা আবেদন করেন তাহলে হয়তো 350 টাকা 400 টাকা নিতে পারে। কী কী যোগ্যতা লাগবে দেখেন। বয়স 16 মার্চ 2025 তারিখ 17 বছরের কম এবং 25 বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা সাধারণ ট্রেড এসএসসি বা সমমান পরীক্ষা ন্যূনতম জিপিএ 2.00 পেয়ে উত্তীর্ণ। তার মানে আপনাদের অবশ্যই যদি সাধারণ কোটায় আপনারা আবেদন করতে চান তাহলে আপনাদের পয়েন্ট লাগবে 2.00। করণিক ট্রেড সিএলকে এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ। আর্মোরার ট্রেড এসএসসি সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ এবং বিজ্ঞান শাখা লাগবে। উচ্চতা 1.68 মিটার, 5 ফুট 6 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং সম্প্রদায় ব্যতীত অন্য আপনারা যারা আবেদন করবেন 5 ফুট 6 ইঞ্চি লাগবে। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 1.63 মিটার, 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। ওজন 49 0.90 কেজি 110 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক 0.76 মিটার বা 30 ইঞ্চি এবং ফিফথ 0.81 মিটার বা 32 ইঞ্চি। চোখের মাপ 6x6 হতে হবে। স্বাস্থ্য পরীক্ষা যোগ্য হতে হবে। সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম 50 মিটার। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিপত্নিক, বিবাহিত, বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত নয়। তার মানে হলো যারা বিপত্নিক এবং বিবাহ বিচ্ছেদকারী বা তালাকপ্রাপ্ত এরকম তারা আবেদন করতে পারবে না এবং অবিবাহিত হতে হবে, ঠিক আছে। আর আপনাদের কী কী কাগজপত্র লাগবে ভর্তির জন্য, যেসব কাগজপত্র লাগবে তা হলো শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তী মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র আপনাকে রাখতে হবে। অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্র, নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি থাকতে হবে। নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড এর সত্যায়িত ফটোকপি, পিতা বা মাতার জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড যারা থাকে এটা আপনাকে নিয়ে যেতে হবে। সদ্য তোলা passport size 5 centimetre into 4 centimetre 6 copy এবং স্ট্যাম্প সাইজের 2.5 সেন্টিমিটার ইন্টু 2 সেন্টিমিটার 2 কপি সত্যায়িত ছবি, ছবি পটভূমি নীল আকাশি রং এর, পরিধেয় পোশাক হালকা রং, পরিধেয় পোশাক লাগবে হালকা রং এর হতে হবে। অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে, সাধারণ প্রিন্ট দিলে হবে না, ল্যাব প্রিন্ট দেখে আপনারা ছবিগুলো করে নেবেন, ঠিক আছে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি আমরা সাথে নিতে হবে। উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা, উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন, ইউপি চেয়ারম্যান এর সনদপত্র। নির্বাচন পদ্ধতি: স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। প্রশিক্ষণ: এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডেডস সিদ্ধান্ত অনুযায়ী 6 মাস মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। ট্রেডের বিবরণ: এমওডিসিতে আবেদনের জন্য ট্রেডসমূহের বিবরণ নিম্নরূপ। পরীক্ষা কেন্দ্র: MODC centre and records, Rajendrapur সেনানিবাস, পরীক্ষা কেন্দ্রের কোড 111, ট্রেডের নাম করণিক, trade code CLK। MODC centre and record, Rajendrapur সেনানিবাস, পরীক্ষা কেন্দ্র কোড 111, Armourer, MODC centre and record, Rajendrapur সেনানিবাস, 111 GD। নিম্নলিখিত ব্যক্তিগণ উপযুক্ত বলে বিবেচিত হবে না। সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলার দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত যারা, তারা আবেদন করতে পারবেন না। এমওডিসি বা আর্মি হিসাবে ভর্তির পরবর্তী সুবিধাসমূহ, আপনি কী কী সুবিধা পাবেন? বেতন ও ভাতা, প্রশিক্ষণকালীন মাসিক বেতন টাকা ৮,৮০০ এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনীর নির্দেশাবলী জেএসআই অনুযায়ী বেতন ও ভাতা প্রাপ্য হবে। পদোন্নতি, সৈনিক পদোন্নতি, সৈনিক হতে মাস্টার ওয়ারেন্ট অফিস পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। বাসস্থান নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত অবস্থানের সুযোগ। রেশন ও চিকিৎসা, ভর্তুকি মূল্য, রেশন প্রাপ্তির সুযোগ এবং সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসার সুবিধা রয়েছে। উল্লিখিত জেলার, এখানে দেখেন লেখা আছে, উল্লিখিত জেলার প্রার্থীদের আবেদন জমাদানের জন্য চোখে বর্ণিত কোড ব্যবহার করতে হবে। যখন আপনি SMS এর মাধ্যমে এখানে SMS করবেন, তখন আপনাদের অবশ্যই জেলার কোড দিতে হয়, আর এখান থেকে আপনার জেলার কোড দেবেন। যেমন আমার জেলা হচ্ছে আপনার জেলা হচ্ছে ময়মনসিংহ, এখানে দেখেন ময়মনসিংহ আছে, আপনার দেখাই এখানে ময়মনসিংহ, ময়মনসিংহ কোথায়, ময়মনসিংহ, ময়মনসিংহ, এই যে ময়মনসিংহ 34, কোড নাম্বার হলো 34, ঠিক আছে। SMS ও অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী। আপনাকে অবশ্যই আবেদন করার পূর্বে আপনাকে অবশ্যই SMS করতে হবে। SMS এর প্রথম ধাপ হচ্ছে ভর্তি ইচ্ছুক প্রার্থীকে প্রথমে অবশ্যই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন SMS করতে হবে। এক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদে ভর্তির জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করে 16222 নম্বরে SMS প্রেরণ করতে হবে। সাধারণ প্রার্থীর ক্ষেত্রে নিম্ন বর্ণিত টাইপ করে প্রথমে SMS প্রেরণ করে দেখা, এখানে লেখা আছে যেভাবে আপনারা সেভাবে আপনার SMS প্রথমে SMS দিবেন। প্রথমে লিখবেন এমওডিসি, যারা সাধারণ প্রার্থী তারা লিখবেন এমওডিসি, সাধারণ ট্রেড যাদের এমওডিসি, এর স্পেস দিবেন, first 3 letter of SSC board, আপনার যে বোর্ড আছে বোর্ডের প্রথম তিনটি অক্ষর, এরপর স্পেস দিবেন, roll number, space passing year, কত পাস করছে সেটা দিবেন। এবং আমরা যেখানে যে জেলা কোড, ডিস্ট্রিক্ট কোড দিয়ে আমরা টেট কোড কত, টেট কোড দিয়ে আপনারা 16222 নম্বরে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? পাঠানোর পরে আপনার রিপ্লাই যে আপনার আবার দ্বিতীয় যে মেসেজটা আপনারা দেবেন সেটি হচ্ছে আপনার মোবাইলে একটা কোড আসবে, একটা পিন কোড আসবে, সেখানে আপনার আবার লিখবে, টাইপ করতে হবে MODC space yes space pin number, তারপরে স্পেস কন্ট্যাক্ট নাম্বার এবং পাঠিয়ে দেবেন 16222 নম্বরে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? পাঠিয়ে এইভাবে আপনারা অন্য অন্য আরও যে ট্রেডগুলো আছে আপনারা একইভাবে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? এরপরে কোনো আবেদনে কোনো যদি আবেদন করতে কোনো সমস্যা হলে, যদি আপনাদের SMS-এ কোনো সমস্যা হলে আপনারা হেল্প নাম্বার আছে, যে হেল্প নাম্বার, এই হেল্প নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? ভাড়া বাসা বর্তমান স্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না। নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা ও জেলা কোড ব্যবহার করে আবেদন করবেন। আপনি কোনো জায়গায় বাসা দেখলে যদি ভাড়া থাকেন সেই জায়গায় ঠিকানা দিলে হবে না, আপনি নিজের নিজস্ব যে পৈতৃক স্থায়ী ঠিকানা সেটা আপনাকে দিতে হবে, ঠিক আছে? আজ এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।